পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। মঙ্গলবার দুপুরে শিলিগুড়ি থানায় ওই ঔষধ প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। এদিন অভিযোগ দায়ের করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ওই সংস্থাকে যখন অন্য আরেক রাজ্য কালো তালিকাভুক্ত করেছিল, তাহলে কেন এই রাজ্যের সরকার ওই সংস্থার স্যালাইন ব্যবহার করছিল? এই ঘটনার পেছনে ষড়যন্ত্র রয়েছে। ঘটনায় মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও অধিকর্তাদের তদন্তের আওতায় আনা উচিত। শুধু তাই নয়, এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন শঙ্কর ঘোষ।
বিধায়ক তথা জনপ্রতিনিধি হওয়ার কারণে আপনারা জানেন যে মেদিনীপুরের মেডিকেল কলেজ এবং হসপিটালে প্রসূতি মায়ের মৃত্যু এবং পরবর্তীকালে আপনারা এটাও দেখেছেন যে অন্যান্য অসুস্থ প্রসূতি মায়েদেরকে এসএসকেএমে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমি এবং আমরা এটা মনে করছি যে এটা ক্রিমিনাল অফেন্স, জেনে বুঝে প্রসূতি মায়েদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। প্রথমত যে আরএল স্যালাইন নিয়ে এই অভিযোগ উঠেছে, কর্ণাটক সহ অন্যান্য রাজ্যে যখন এই স্যালাইনকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, এমনকি আমাদের এখানকার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও গত এপ্রিল মে মাসে এই স্যালাইনের কারণে, ব্যবহারের কারণে মৃত্যু সংক্রান্ত অভিযোগ ওঠার পরে সেখানে এই নিয়ে স্বাস্থ্য অধিকর্তাদের সভা করা, পরবর্তীকালে আরএল স্যালাইন বন্ধ করা এবং অস্বাভাবিকভাবে সেই সময় যে মৃত্যু প্রসূতি মায়েদের হয়েছিল সেই বিষয় নিয়ে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকেও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরকে সতর্ক বার্তা দেওয়া হয়েছিল। এই রকম একটি স্যালাইনকে কিভাবে রাজ্য জুড়ে চলতে দেওয়ার অনুমতি আমাদের স্বাস্থ্য দপ্তর দিয়েছে সেটা তারা বলতে পারবেন। আমরা তাই আজকে এফআইআর করছি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তাদের বিরুদ্ধে। শুনেছি তাদের অফিস আমাদের এখানে বর্ধমান রোডে, এবং সেই অফিস তালাবন্ধ, সেখানে লোকজন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এই এফআইআরে উল্লেখ করেছি মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালের যারা স্বাস্থ্যের সাথে যুক্ত তাদেরকে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর তাদেরকেও এই তদন্তের মধ্যে নিয়ে আসা প্রয়োজনীয়তা আছে বলে আমরা তাদের প্রত্যেকের বিরুদ্ধে এখানে এফআইআর করতে এসেছি।
শঙ্করদা, একটু লেটারটা ধরো না এবার তুমি, লেটারটা একটু ধরো।
আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের পাবলিক লাইফ অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থা, পাবলিক হেলথ আজকে এই সরকার তথা স্বাস্থ্যমন্ত্রীর হাতে নিরাপদ নয়।
স্লো দাদা,
যেভাবে একটি ব্ল্যাকলিস্টেড স্যালাইনের মধ্যে দিয়ে প্রসূতি মায়ের মৃত্যুর মতন ঘটনা ঘটেছে, না জানি এই ধরনের ঘটনা রাজ্যে আর কতগুলো ঘটেছে।
ওদিকে চাপো, ওইদিকে চাপো।
আমরা একই সাথে কথা বলছি যে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে প্রসূতি মায়েদের যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুগুলোকে খতিয়ে দেখা হোক। সেক্ষেত্রে আরএল স্যালাইনের ব্যবহার এই মৃত্যুগুলোকে ডেকে নিয়ে এসেছিল কিনা সেটা এই মুহূর্তে তার পরিবার না বলতে পারলেও সেই সময়কার যে সভা ইত্যাদি হয়েছে সেইগুলোকে প্রকাশ করা হোক। সাথে সাথে যারা মারা গেছেন তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা সরকারকে করতে হবে এবং আমরা এটাও দাবি করতে চাই যে যারা আরএল স্যালাইন ব্ল্যাকলিস্টেড হওয়ার পরেও চালাতে দিয়েছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তারা জেনে বুঝে এই স্যালাইনকে সারা রাজ্য জুড়ে যেভাবে চালিয়েছেন এটা একটা ক্রিমিনাল অফেন্স ছাড়া আর কিছু নয়।
শঙ্করদা, একটু লেটারটা ধরো না এবার তুমি, লেটারটা একটু ধরো। স্লো দাদা,
ফলে তাদের বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা নেওয়ার আমরা আবেদন করছি বা অনুরোধ করছি।
ওদিকে চাপো, ওইদিকে চাপো।
সর্বোপরি রাজ্যের স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্যমন্ত্রী তাদেরকে তদন্তের আওতায় এনে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।